বন্ধুরা, আজকে আজকে আমরা এসেছি পুরী মন্দিরে।
Good morning.
এই পিছনে মন্দির দেখা যাচ্ছে। তো এটা নর্থ গেট, এখানে এখন চারটে গেটে খুলে দিয়েছে। আর সানডে হবে, মানডে হবে। সানডে রথ হাফ যাবে, আবার মানডে হাফ যাবে। এটা লেখা আছে, মোবাইল নিয়ে আসলে, জুতো নিয়ে আসলে নর্থ গেটের সামনে এখানে গভর্নমেন্টের এ আছে, এখানে ফ্রিতে রাখতে পারবে। আর তো আমরা চেষ্টা করব কালকে এসে রথটাকে যতটা সম্ভব রথযাত্রাটাকে দেখানোর জন্য, সেই উদ্দেশ্যে আসা এখানে। তো আমরা চলো এবার রথটা তৈরি হচ্ছে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রথগুলো তৈরি হচ্ছে, কিরকম ভাবে তৈরি হচ্ছে, কোনটা কার রথ, সেগুলো নিয়ে একবার সামনাসামনি দেখাই।
একটা ঝলক দেখিয়ে দিই আর কি।
চলো।
আসবে মাইক?
এখন স্নান যাত্রার পরে চোদ্দ দিন পরে রথযাত্রা হয়। তো স্নান যাত্রার পরে ভগবানের জ্বর হয়, সে চোদ্দ দিন জ্বর থাকে, তারপরে পনেরো দিনের দিন সে রথযাত্রা করে মাসির বাড়ি যায়। তো এই চোদ্দ দিন কিন্তু ভগবান দর্শন হয় না, তখন কিন্তু উনি দর্শন দেন না আর কি। মানে এখন মন্দিরে কেউ গেলে ভগবানকে দেখতে পাবে না। কালকে থেকে আবার দেখা যাবে, কালকে থেকে উনি পথে চলে আসবেন, নেমে আসবেন, মানে হচ্ছে ভক্তদের দর্শন দেওয়ার জন্য। কালকে থেকে ভগবানকে সামনাসামনি দেখা যাবে।
তিথি নক্ষত্র অনুযায়ী উনিশশো একাত্তর সালের পরে, অর্থাৎ তেপ্পান্ন বছর পরে আবার রথের দড়ি টানা দুদিন ধরে হবে। নেত্র উৎসব ও গুন্ডিচা যাত্রা অর্থাৎ মাসির বাড়িতে যাত্রা একই দিনে পড়েছে এবং নেত্র উৎসব অনেকটা সময় লাগে বলে রথযাত্রা বিকেলবেলা শুরু হবে এবং সূর্যাস্তের পরে যেহেতু রথ আর টানা যায় না, সেহেতু রথ যত দূর যাবে তারপর রথ থামিয়ে দেওয়া হবে। আবার পরের দিন ভোরবেলা সেই রথ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। এই জন্য রথটা টানা এবার দুদিনের জন্য থাকছে।
জগন্নাথ দেবের রথ অলমোস্ট তৈরি, কিছুটা বাকি আছে, কালকে টানা হবে। আর জগন্নাথ দেবের রথের কিন্তু ষোলোটা চাকা আছে, চাকা ষোলোটা আছে। আর লাল হলুদ রঙের হয় জগন্নাথ দেবের রথ, কাপড়ের রং লাল আর হলুদ।
আর এইবার রথ তো দুদিন চলবে,
মোটামুটি তৈরি। এবার রথ দুদিন চলবে, এটা একটা নতুন খবর।
রোববার আর সোমবার।
রবিবার সোমবার দুদিন চলবে। সুভদ্রা রথের রং হচ্ছে কালো আর লাল, এর আছে বারোটা চাকা। আর তার পেছনে হচ্ছে বলরামের রথ, বলরামের রথের হচ্ছে চোদ্দটা চাকা, ওটার রং হচ্ছে গ্রিন আর রেড। তো সবই মোটামুটি
মোটামুটি সব কটা রেডি।
লাস্ট লাস্ট মিনিটে মানে সব মানে প্রস্তুতি চলছে আর কি কালকের জন্য।
সবই রেডি হয়ে গেছে। এবার আর খানিকটা হলেই কালকে এবার রথ টানা শুরু। চারিদিকে ভক্তের সমাগম, এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। প্রচুর পুলিশ প্রোটেকশন দিয়েছে। ওখানে আসার সময় দমকল দেখে আসলাম প্রচুর। এই সাজানো হয়েছে চারদিকে এখান থেকে রথ দেখার জন্য।
দড়ি যাচ্ছে।
এই যে দড়ি যাচ্ছে রথের, এই দড়ি দিয়ে টানা হবে রথ। উৎসাহ উদ্দীপনা ভিড় ক্রমশ বেড়েই চলেছে। সিকিউরিটির খুব ভালো ব্যবস্থা করা হয়েছে, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এখানে। কালকে তারা অ্যাক্টিভ হয়ে যাবে, সব রাস্তাঘাটগুলো বন্ধ হয়ে যাবে।
आइटम नहीं है, ये पुराने पुराने आइटम।
মন্দিরের সিংহ দুয়ার, আজকে এই দুয়ার দিয়ে কোনো ভক্তকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না ভেতরে, এই দুয়ারটা বন্ধই আছে। এখন আরো তিনটে দুয়ার খুলে দিয়েছে, তার জন্য ওই দিক দিয়ে দুয়ার দিয়ে সবাইকে প্রবেশ করাচ্ছে। এটা বন্ধ আছে,
আজকে মানে এন্ট্রিটাও বন্ধ আছে এদিকে না?
হ্যাঁ এন্ট্রি বন্ধ করে দিয়েছে এখান থেকে। আগে এই একটা দুয়ারই খোলা ছিল, সিংহ দুয়ারটা,
না না, আরেকটা, দুটো।
দুটো ছিল। আচ্ছা।